আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজিনা পাতা। আর আমি আমার পশু পাখিগুলাকে সজিনা পাতা কি জন্য খাওয়াই বা কিভাবে দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ময়ূরের বাচ্চাকে এই বয়সের যে বাচ্চাগুলা, এগুলা থেকে যদি কেউ লালন পালন করে সে মুক্ত অবস্থায় ছেড়েও লালন পালন করতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের শেড মোটামুটি শেডের কাজ শেষ, ভিতরে পার্টিশনের কাজও প্রায় শেষ পর্যায়ে। আর আমরা যে বলছিলাম যে আমাদের পাখিগুলার আমরা একটা প্রাকৃতিক পরিবেশ দিতে চাচ্ছি, এবং প্রাকৃতিক পরিবেশ দেওয়ার জন্য আমরা সামনে যে জায়গাটুকু রাখছিলাম গাছ লাগানোর জন্য, ওই জায়গাটুকুতেও আমরা অলরেডি কিছু গাছ রোপণ করতেছি। এবং আমরা আরো অনেক ধরনের গাছের চারা নিয়ে আসছি, যেগুলা আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসছি, যেগুলো বিভিন্ন জায়গায় রোপণ করব। আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে আমাদের ফার্মে আমরা আমাদের পাখিগুলোকে একটা প্রাকৃতিক পরিবেশ দেওয়ার জন্যে কি কি ধরনের গাছ আমরা রোপণ করতেছি। যেহেতু এটা একেবারে খাঁচার কাছাকাছি এই স্থানটা আমরা তৈরি করছি, খাঁচার কাছাকাছি থাকার কারণে এই স্থানের ভিতরে আমরা বড় ধরনের গাছ দিতে পারবো না। আমরা ছোট্ট গাছ দেওয়ার উদ্দেশ্য হলো পাখি যেন সবুজের একটা প্রাকৃতিক ছোঁয়া পায়, এই ধরনের একটা সবুজ আমরা গাছ লাগিয়েছি, যেটা ফুটবলের মতো গোল থাকবে এবং দেখতে অনেক সুন্দর দেখাবে, পরিবেশটাও দেখতে সুন্দর থাকবে, পাশাপাশি পাখিরাও এখান থেকে একটা প্রাকৃতিক পরিবেশ পাবে। তাছাড়া যখন দুপুরবেলা প্রচন্ড রৌদ্র আসে ওই দিক থেকে, এই রৌদ্র ফেরানোর জন্য, কারণ সরাসরি রৌদ্র এসে কিন্তু আমাদের খাঁচার ভিতরে প্রবেশ করে, এই সরাসরি রৌদ্রে খাঁচা যাওয়ার কারণে পাখি অনেক ডিস্টার্ব ফিল করবে এবং পাখি এই গরমের ভিতরে টিকা খুব কষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা এক ধরনের গাছ, এটা হচ্ছে উইপিং দেবদারু। আপনারা যারা বিভিন্ন ধরনের পার্ক বা বিভিন্ন ধরনের রাস্তার পাশে দেখেন, একেবারে সোজা, এটার কোনো শাখা পোশাখা মানে ডালপালা হবে না, একেবারে সোজা হবে, আর এই পাতাগুলো দুই সাইডে ছড়ায় থাকবে একেবারে সোজা। তা আমরা এগুলা কিন্তু প্রায় 3 ফিটের একটু কম বা 3 ফিটের মতো হবে, এরকম দূরত্বে এই গাছগুলো এই সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছি, যাতে করে সূর্যের আলোটা আমাদের খাঁচার ভিতরে প্রবেশ না করতে পারে এবং এখান থেকেও তারা বুঝতে পারবে না যে আসলে খাঁচায় আছে না কোথায় আছে। এরকম একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করতেছি, যদিও খাঁচা, তারপরেও চেষ্টা করতেছি যে আমরা আসলে প্রাকৃতিক একটা পরিবেশ দেওয়ার জন্য। আরো কিছু গাছ নিয়ে আসছি, এগুলো আপনাদেরকে দেখাবো এবং আমাদের খাঁচার ভিতরের পরিবেশটা বা আমাদের খাঁচার সাইজটা কতটুকু হচ্ছে, যেহেতু এখন মাঝখানে আমরা পার্টিশনগুলো দিয়ে দিছি, সেক্ষেত্রে আমাদের খাঁচার ভিতরের যে অংশটা এটা কতটুকু জায়গা পাচ্ছে প্রত্যেকটা শেডে আলাদা আলাদা পাখিগুলো, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই গাছগুলো লাগিয়েছি, এখন কিন্তু প্রচন্ড রৌদ্র, আল্লাহ ভালো জানে এগুলা কি জীবিত থাকবে না মারা যাবে। যে লতানো যে গাছটা আছে এটা কিন্তু খুবই দ্রুত বৃদ্ধি পায়, এই গাছটা খুবই দ্রুত বৃদ্ধি পায়। এটা কিন্তু আমরা শেডের উপরে উঠায় দিব, মানে নিচে লাগিয়ে লতগুলো শেডের উপরে উঠায় দিব, চতুর্দিকে ঝুলে থাকবে, পাশাপাশি শেডের উপরে এটা ছড়ায় যাবে। সেক্ষেত্রে যে সূর্যের যে সরাসরি তাপটা এটা আমাদের টিন শেডের উপরে পড়বে না, আর সেই কারণে আমাদের শেডটা ঠান্ডা থাকবে এবং পাখিগুলা ঠান্ডা পরিবেশটা পাবে আর কি।
মূলত আমাদের এটা হচ্ছে একটা শেড, পরিপূর্ণ শেড, যেটা আমরা মোটামুটি কাজ শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই সাইজটা হয়েছে এদিক থেকে এদিকে 5 ফিট, এদিকে লম্বায় আছে 9 ফিটের মতো, উচ্চতায় 9 ফিটের উপরে আছে, 103 ইঞ্চির মতো উচ্চতা আর কি। আর এদিকে হয়েছে 5 ফিট, আর এদিকে হয়েছে 9 ফিটের মতো। আমরা এই ধরনের যে কেসগুলো আমরা তৈরি করতেছি, এই কেসগুলোতে আমরা মূলত ধরেন এই জায়গায় 10 পেয়ার লাভবার্ড, মানে 20 পিসের মতো লাভবার্ড থাকবে। আবার এরকম আরেকটা কেজের ভিতরে আমরা রাখতেছি 10 পেয়ারের মতো ককাটেল। আর এরকম একটা কেজের ভিতরে আমরা রাখবো আপাতত 5 পেয়ার রিংনেক টিয়া, যেরকম যে হলুদ বা বিভিন্ন কালারের টিয়া পাখিগুলা দেখেন, এরকম টিয়াগুলো 5 পেয়ার, সানকুনুর 5 পেয়ার, এরকমভাবে আমরা রাখার পরিকল্পনা করতেছি। কিন্তু আলহামদুলিল্লাহ এখনও এগুলা কাজ শেষ হয় না, আমি এগুলা নিজের হাতে লাগাইছি। এগুলো হচ্ছে ট্রাই হুক, মাঝখানের পার্টিশনগুলো আমরা ট্রাই হুক দিয়ে লাগাইছি, যাতে করে সহজে এগুলো আমরা লাগাইতে পারছি। এবং যখন কখনো যদি মুভমেন্ট করার প্রয়োজন হয়, হয়তো একটু হুকটা কেটে দিলে আমরা সহজে এগুলো কিন্তু লাড়াচাড়া করতে পারবো। এই কারণে আমরা এগুলো নিজের হাতে এভাবে সহজ পদ্ধতিতে লাগিয়েছি এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট মজবুত আছে। পাখি তো আর এভাবে টানবে না মানুষের মতো, কিন্তু যথেষ্ট মজবুত আছে, যেটা আর কি হয়তো একটু এভাবে নড়তেছে, কিন্তু নড়তেছে, তারপরেও কিন্তু এটা অরিজিনাল জিআই তার, সেক্ষেত্রে এটা কোনো প্রকারের ক্ষতি হবে না আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আর আমাদের খাঁচাগুলো আরেকটা প্লাস পয়েন্ট যেটা, এটা আমার কাছে দেখাও মোবাইলটা। আমার কাছে একটা জিনিস গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, যেটা আপনাদেরকে দেখাতে আমার স্মরণে ছিল না। এটা হচ্ছে এই যে খাঁচা, যে এটা যদি বাইরে থেকে আপনারা দরজা খুলে ভিতরে প্রবেশ করেন, প্রবেশ করার পর এভাবে যদি আটকায় রাখেন, আটকানোর পরে যদি কোনো ছেড়ে দাও, এইভাবে আটকাইলেন, ধীরে ধীরে এইভাবে দরজা ফাঁক হয়ে গেল, আপনারা ভিতরে চলে গেলেন কাজে, এটা টের পাইলেন না। সেই কারণে এই যে ভিতর থেকে আটকানোর জন্য এই যে এই ধরনের যে ক্লিপগুলা বা এটা কি বলে আমি সঠিক জানি না, এটা নিয়ে আসছি আমরা। এইভাবে আটকিয়ে দিলে, হ্যাঁ স্যার, এই যে দেখেন কতটুকু মজবুত হয়েছে। এখন আর এটা খুলবে না। এখন আপনারা ভিতরে যে কাজগুলো আছে ভিতরে কাজটা শেষ করতে পারবেন। খাবার টাবার দেওয়া, পাখিকে, পাখির কেজগুলা যদি উপরে থাকে কেজগুলা ফিট করা বা এই ধরনের কাজগুলা শেষ করে আবার এটা খুলে বাহিরে প্রবেশ, ভিতর বাহিরে বাইর হইয়া আবার বাহিরেটা লাগিয়ে দিবেন। আর আমি যে যে সেটগুলা তৈরি করছি, আমি এটা আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। যদি মনে করেন আপনাদের এখান থেকে তথ্য জানার আছে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা দেখানোর উদ্দেশ্য হয়েছে আমরা এইরকম কেসগুলাতে কিভাবে পাখিগুলা রাখবো, কিরকম ভাবে তাদের ব্রিডিং বক্সগুলা দিব, এটা আপনাদের অবশ্যই জানা থাকা দরকার। এবং আমি মনে করি ওখান থেকে আপনাদের অনেকগুলো তথ্য জানার আছে। যেহেতু আমরা নিজেরা প্র্যাকটিক্যাল করতেছি অলরেডি, আমরা যে ভুলগুলো হবে ওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, সবগুলো তথ্য ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো সবসময়। আপাতত এই পর্যায়ে আছে। এবং উপরে যেহেতু টিন, উপরে যেতে করে নিচে যেতে করে রোদ্রে আলো না, মানে রোদ্রে তাপটা না পৌঁছায়, আমি আপনাদেরকে দেখাইছি। এই জন্য আমরা বিভিন্ন ধরনের গাছ কিন্তু অলরেডি রোপণ শুরু করছি। এই যে এগুলা দিয়েছি যাতে করে যে এখন আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন গাছের দিকে যেরকম রৌদ্রের আলো প্রবেশ করতেছে, এই যে খাঁচার ভিতরে দেখেন রৌদ্রের আলো। এখন তো বিকালের রৌদ্র এতটা ইয়া না, দুপুর বেলার রৌদ্র যখন তখন এগুলো পাখির জন্য খুবই কষ্টকর হয়। এই যে বাঁশ, চাইনিজ বাঁশ, আর এটা হচ্ছে চাইনিজ টগর, এরকম যে গাছগুলো আছে এগুলা কিন্তু অলরেডি আমরা রোপণ করতেছি। সজিনা পাতা, আর আমি আমার পশু পাখিগুলাকে সজনা পাতা কি জন্য খাওয়াই বা কিভাবে দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সজনা পাতার বিভিন্ন ধরনের উপকারী দিক রয়েছে যেগুলো আপনারা যদি আপনাদের পশু পাখিকে দিতে পারেন অবশ্যই পশু পাখি অনেক অনেক সুস্থ থাকবে এবং অনেক ধরনের কার্যকারিতা আছে। আমি আপনারা আসলে সবগুলা বলে বোঝাতে পারবো না, পাশাপাশি আপনারা এটা ইউটিউবে গুগলে সার্চ দেওয়া সঠিক তথ্য জেনে নিতে পারবেন। আমি এখন আমার পশু পাখিগুলোকে সজনা পাতা দিব, আর এটা আমি কিভাবে দিচ্ছি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরকম ছোট টুকরা করতে হবে। আমি আপনাদেরকে লাইভ দিয়ে দেখাবো পাখি কিরকম খায়, বা এটা এত বেশি না খাইতে চাইলেও এটাতে উপকার আছে, দিয়ে রাখলে এরা ঠুকরায় ঠুকরায় তাদের মন মতো খাবে আর কি। আমরা আমাদের যে ইন্ডিয়ান ব্লু কালারের যে ময়ূরের বেবি আছে, যেগুলা ময়ূরের বাচ্চা, এগুলারে আমরা কি কি খাবার দিচ্ছি অনেকেই কোশ্চেন করেন বা জিজ্ঞাসা করেন যে ময়ূরের বাচ্চা ছোট অবস্থায় নিয়ে কি টিকানো সম্ভব কিনা, বা ছোট বাচ্চা কি নিজে নিজে খাইতে পারে কিনা, বা এগুলার ঝুঁকি কেমন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ইন্ডিয়ান যে ব্লু কালারের ময়ূর আছে বা হোয়াইট মানে ময়ূর যেটা আছে আর কি, ময়ূর বলতেই হয়েছে এগুলার একদিনের বাচ্চা, যেরকম ভাবে মুরগির বাচ্চা ফোটার পর থেকে খাইতে পারে, এরকম ভাবে এই ময়ূরের বাচ্চাগুলাও কিন্তু একদিন বয়স থেকে ফোটার পর থেকে নিজে নিজে খাইতে পারে। আর আমরা তাদেরকে যে খাবারটা দিচ্ছি এটা হচ্ছে ব্রয়লার যে স্টার্টার ফিট আছে, যেটা ছোট ধরনের যে ব্রয়লারের যে ছোট ফিটটা আছে, এই ব্রয়লার স্টার্টার ফিট পাশাপাশি আমরা দিয়ে যাচ্ছি তাদেরকে বিটলের লার্ভা। বিটলের লার্ভাটা আমরা এক্সট্রা দিয়ে থাকি, এটা আসলে প্রোটিনের চাহিদা পূরণের জন্য, এটা না দিলেও চলবে। আর আমরা এই জায়গায় সজনা পাতা দিয়ে রাখছি, সজনা পাতাও দেই যাতে করে তাদের বিভিন্ন ধরনের উপকারে আসে। সজনা পাতার কিন্তু বিভিন্ন গুণ রয়েছে, সকলে জানেন, যে এই কারণে আমরা সজনা পাতা দেই। পাশাপাশি ময়ূরের বাচ্চাকে এই বয়সের যে বাচ্চাগুলা, এগুলা থেকে যদি কেউ লালন পালন করে সে মুক্ত অবস্থায় ছেড়েও লালন পালন করতে পারবে। আরেকটা ভালো বৈশিষ্ট্য হয়েছে এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি। আর এগুলারে আপনারা চাইলে কুমলি শাক বা বিভিন্ন শাকের অংশ দিতে পারেন। আমি এই যে এখন লার্ভা দিব, আছে এগুলা খাওয়া শুরু করছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর সজনা পাতা অল্প কিছু, ওই যে কাটা সজনা পাতাও আমরা এটার সাথে দিয়ে দিব আর কি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, গরমে ঘেমে যাচ্ছি। আমরা মূলত তাদেরকে কি ধরনের খাবার দেই এটাও আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, এবং প্রত্যেকটা ধাপে ধাপে আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি যে তাদেরকে কিভাবে লালন পালন করা হয়। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরো ইনশাআল্লাহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।